জুলুম সবসময় থাকে না, জুলুমের দিন একদিন না একদিন শেষ হয়।
যারা সিন্ডিকেট করে তাদের কাছে কি আপনি হেরে গিয়েছেন নাকি?
অবশ্যই হেরে গিয়েছি, আমি আর মাংস ব্যবসা করবো না। দেখা গেল কি যে আপনার ক্ষমতা আছে বা আপনার তৌফিক আছে 1 কেজি গোস 800 টাকা কেজি কিনা খাওয়া, অনেকের কিন্তু এই তৌফিকটা নাই। একটা গরুর গোস্তে কিন্তু অনেক কিছু, অনেক পণ্যের দাম কমায় নিয়ে আসে শুধু একটা গরুর গোস্তে। যেদিন 595 টাকা কেজি গোস্ত বিক্রি করা শুরু করলাম, আপনার সাথে সাথে মুরগি কেজি প্রতি 80 টাকা কমে আছে, ডিম প্রতি 5 টাকা কমে আছে। আল্লাহ চাইলে 600 টাকা কেজি হবে, ওই সময় আবার গরুর গোস্তের ব্যবসা করবো আমি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি দৈনিক সোনালী কণ্ঠের পক্ষ থেকে আমি হোসেন মাহমুদ শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে রয়েছেন বাংলাদেশের একসময় আলোচিত নাম খলিল। আপনার স্ক্রিনে যাকে দেখছেন সেই গোশত ব্যবসায়ী, যিনি মাত্র ৫৯৫ টাকা গরু গোশত বিক্রি করে বাংলাদেশে একটি দৃষ্টান্ত আলোড়ন সৃষ্টি করেছেন। খলিল ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন খলিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি, আমরা দেখছিলাম যে আপনি বাংলাদেশের মধ্যে একটি যে আলোড়ন সৃষ্টি করেছে মাত্র ৫৯৫ টাকা করে গরু গোশত বিক্রি করে, কিন্তু আপনাকে তারপর থেকে আমরা দেখেছি যে রমজানের পর থেকে আপনাকে আর দেখতে পারছি না আমরা, তার কারণটা কি?
আসলে যে কোনো কারণবশত আমি মাংস ব্যবসাটা আসলে ছেড়েই দিছিলাম। পরে আমার স্টাফরা বলতেছে, দেখেন অনেকগুলো স্টাফ যে আপনার সাথে এত বছর ধরে আছি আর আপনি ব্যবসা ছেড়ে দিলে আমরা যাবো কোথায়, ওদেরকে বুঝিয়ে দিছি। আর যদি কখনো আল্লাহ যদি বাঁচায় রাখে 600 টাকা কেজির ভিতরে বিক্রি করতে পারি তাহলে করবো। আসলে আমি তো অনেক মন্তব্য বলছি আপনাদেরকে, আপনারা সবাই জানেন যে আমি বলছিলাম যে কুরবানির 15 দিন আগে আর রমজানের 10 দিন আগে যদি আমরা ওই যে আগের যে বর্ডারগুলো যেভাবে ছাড়া ছিল ওইভাবে যদি গরুগুলো আসে তাহলে সারা বাংলাদেশের মাংস ব্যবসায়ী 550 570 টাকা কেজি কিনবে, 600 টাকা কেজি গোস বিক্রি করতে পারবে। আমি তো ভর্তুকি দিয়ে বিক্রি করছি রমজান মাসে, অন্য মাসে বিক্রি করিনি। রমজান মাসটা আমার অনেক টাকা লস হয়ে গেছে। এখন আমি চাই যে লস যে না হয়, প্রতিটা মাংস ব্যবসায়ী কিন্তু মাংস বিক্রি করতে চায়, মাংস বিক্রি হচ্ছে না কারণ হলো 800 টাকা 900 টাকা কেজি হওয়াতে। আজকে দেখেন সারা বাংলাদেশে এই এক খলিলের কারণেই এই যে কুরবানি কেউর পড়ছে 700 টাকা কেজি, কেউ 750 টাকা কেজি পড়ছে। আমরা যদি দোকানে 700 টাকা 800 টাকা কেজি বিক্রি করি, কুরবানি গরু হইতে হবে 900 টাকা কেজি। এটা আমরা ছোটতে দেখে আসছি। আজকে কিন্তু খলিলের কারণেই কুরবানি যারা দাতা এরা কিন্তু কম দামে গরু কিনতে পারছে, আল্লাহর রহমত। আমার চাওয়াটা ছিল যে সারা বাংলাদেশের মাংস ব্যবসায়ী গরুর গোশ বিক্রি করতে চায়, আর সরকার 2009 সালে ক্ষমতা এসেই চাইছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে। এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের তেনে এই যে বাইরে আসলো, আজকে আমরা গোশ বিক্রি করতে পারতেছি না। আমি খলিল বিক্রি করতেছি, আরেকটা মাংস ব্যবসায়ী বিক্রি করতে পারতেছে না, ওরাও তো আমার ভাই। একটা গরুর গোস্তে দেখেন অনেক কিছু দাম কমায় নিয়ে আসে, ফার্মের মুরগির দাম কমায় নিয়ে আসে, পোলট্রির দাম কমায় নিয়ে আসে, ডিমের দাম কমায় নিয়ে আসে, ইলিশ মাছের দাম কমায় নিয়ে আসে, চিংড়ি মাছের দাম কমায় নিয়ে আসে। আজ আমি যেদিন 595 টাকা কেজি গোস বিক্রি করা শুরু করলাম, আপনার সাথে সাথে মুরগি কেজি প্রতি 80 টাকা কমে আছে, ডিম প্রতি 5 টাকা কমে আছে। একটা গরুর গোস্তে কিন্তু অনেক কিছু, অনেক পণ্যের দাম কমায় নিয়ে আসে শুধু একটা গরুর গোস্তে। এটা যদি সরকার ভালো করে দেখতো যে না আসলে গরুর গোশটা ৬০০ টাকা কেজি হওয়া উচিত, তাহলে দেখতেন যে অনেক পণ্যের দাম এমনিতেই কমে আসতো।
আমরা দেখি যে আমাদের পাশে যে ভারত, ভারতে গরু গোশত কত করে বিক্রি হয়?
ভারতে কিছু কিছু জায়গায় ৩০০, কিছু কিছু জায়গায় ৩০০, ২৭০, ২৮০ টাকা, যেটা বাংলা টাকায় আপনার প্রায় ৫০০ টাকার কম পড়ে। তা ওটা মনে করেন আমাদের দেশে নাহলে ৫৭০ টাকা পড়বো, আমরা বিক্রি করবো ৬০০ টাকা।
আমাদের দেশে বর্তমানে কত টাকা বিক্রি হচ্ছে?
বর্তমানে ৮০০ টাকা কেজি বিক্রি হচ্ছে, হাড্ডি ছাড়া ১৯০০ যাতে মানে যেভাবে বিক্রি করে আর কি। আসলে দেখা গেল কি যে আপনার ক্ষমতা আছে বা আপনার তৌফিক আছে ১ কেজি গোস ৮০০ টাকা কেজি কিনা খাওয়া, অনেকের কিন্তু এই তৌফিকটা নাই। আমি চাইছি যে ৬০০ টাকা কেজির গোসটা যদি ভিতরে থাকে তাহলে অনেক পণ্যের দাম কমে আসবে। ঠেট দিয়েছিল, আপনারা দেখছেন ওনারা ধরাও পড়ছে। এটা সম্পূর্ণ আমাদের যে ভোক্তা অধিকার ডিজি মহোদয়, উনি আমারে অনেক সহযোগিতা করছে। আমি ওনাকে সবসময় শ্রদ্ধা করি, আমার মরার আগ পর্যন্ত আমি ওনার জন্য দোয়া করব। উনি আমার অনেক দিক দিয়ে সহযোগিতা, প্রশাসন দিয়ে সহযোগিতা করছে। তারপরে উনি আমার শাহজাহানপুর থানায় এখানে সবসময় ঘাট দিয়ে রাখছে। সবকিছু মিলাই প্রশাসন আমার অনেক সহযোগিতা করছে।
আচ্ছা, তাহলে আপনি কি সিন্ডিকেট, যারা বাংলাদেশে যারা সিন্ডিকেট করে তাদের কাছে কি আপনি হেরে গিয়েছেন নাকি?
অবশ্যই হেরে গিয়েছি, সিন্ডিকেটের ইয়েতে আমি হেরে গিয়েছি। এই জন্যই মানে বলছি যে আমি আর মাংস ব্যবসা করবো না। এক খলিল সব সিন্ডিকেটের সাথে তো পারা যায় না। আমি জনগণের কাছে ঋণী, জনগণ আমার মাধ্যমে গোস কম দামে খেয়েছে এবং সারা বাংলাদেশেও গোস দাম কমানোর বাধ্য হয়েছে। তা আমি জনগণের কাছে ঋণী, জনগণ যে আমার জন্য দোয়া করে, আমিও জনগণের জন্য দোয়া করি। আপনারা দেখছেন যে অনেক কিছু বেরিয়ে আসতেছে, এটা আল্লাহর তরফ থেকেই আসবে। জুলুম সবসময় থাকে না, জুলুমের দিন একদিন না একদিন শেষ হয়। আল্লাহ চাইলে ৬০০ টাকা কেজি হবে, ওই সময় আবার গরু গোস্ত ব্যবসা করবো আমি, যদি আল্লাহ চায়।
দর্শক, এখনো খলিল স্বপ্ন দেখে যে ৬০০ টাকার ভিতরে গরু গোশত বিক্রি করবে। সারা বাংলাদেশের যারা গরু ব্যবসায়ী, যারা গোশত বিক্রি করে তারা ৬০০ টাকা করে বিক্রি করবে যদি সরকার থেকে যদি সাপোর্ট পায় খলিল। তো দর্শক, খলিলের স্বপ্ন কতটুকু পূরণ হবে সেটি আমরা দেখব। তো এই পর্যন্ত আপনারা দৈনিক সোনালী কণ্ঠের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি সাথে আছিলাম হোসেন মাহমুদ। আল্লাহ হাফিজ।
Vision 24, দৃষ্টিতে বিস্ময়।